আজকের মতন ব্লগ শেষ। তো প্রতিদিনের মতনও আজকে একটা ছোট্টখাটো ব্লগ করে নিলাম বন্ধুদের জন্য। তো আমার অলরেডি ভিডিও করা শেষ। আজকে তাড়াতাড়ি ভিডিও শ্যুট করতে বসেছি তাছাড়া। তো যাই হোক, কয়েকটা করলাম রিলস ভিডিও। কালকে যেহেতু করতে পারিনি, বলেছিলাম না কালকে যাব, তো কালকে চলে গেছিলাম, তাই জন্য আজকে ব্লগ করতে পারিনি। তো কালকেরটি আজকে ভিডিও করলাম। তো যাক গিয়ে ভিডিও হলো আর কি। তো সন্ধ্যাটা হয়ে আসছে, প্রতিদিনের মতন তো সন্ধ্যা হয়েই আসছে, প্রতিদিন তো এইভাবেই ব্লগ দিই আমরা, তো এইভাবেই ব্লগ করি আমরা তাছাড়া। তো যাই হোক, ব্লগ করলাম। আর আমাদের ঝাঁসি রানীর মা চলে গেছে, ওর হয়ে গেছে, ও চলে গেল। ওর ঝাঁসি রানী ঘুম থেকে উঠে গেল, ওর মা চলে গেল। যাকগা, সন্ধ্যা পাতি দিবে, আমাদের ওটা আমার ঘরেরও সন্ধ্যাটা দিয়ে দিবে আর নিজেরও দিয়ে দিবে, আর বাচ্চাকে খাওয়াবে, এখন ঝাঁসি রানীকে খাওয়াবে। তো যাক, আমি আজকে একা একা ব্লগ করে নিলাম ওকে ছেড়ে। তো এখানে ব্লগটা শেষ করলাম। আর আমি এখনই আসবো লাইভে, প্রতিদিনের মতনই আজকেও আবার লাইভে চলে আসবো। তো আজকের মতো টাটা আমার বন্ধুদেরকে।